এই জাতীয় মনোজিৎ মিশ্রদের ওপেন ফোরামে সাধারণ মানুষকে দাঁড় করিয়ে এদের গণমঞ্চে ফাঁসি হওয়া উচিত, যাতে আগামী দিন আর একটা মনোজিতের মও তৈরি হওয়ার আগে তারা তাদের হাড় হিম করা ভয় থাকে।
সুদীপদা, আমরা একটা ফেসবুকে ক্যাপশন দেখলাম যে Trinamool Congress ধর্ষকদের জেলে ঢোকায় আর BJP পদ্মশ্রী দেয়। কিন্তু আমি বলছি যে যাকে ক্লারিক্যাল পোস্টে নিয়োগ করা হয় তার নামে যে এতগুলো থানায় দু হাজার ষোলো সতেরো থেকে এত অভিযোগ, সেইগুলোর ক্ল্যারিফিকেশন কেন Trinamool Congress করে নেয় না?
দেখো, সেগুলোর যে অভিযোগ ছিল সেই অভিযোগের ভিত্তিতে হয়তো প্রতিবারই ব্যবস্থা হয়েছে, কিন্তু তোমরা যে প্রসঙ্গে বিষয়টা বললে, আমি কার্তিক মহারাজের প্রসঙ্গে এই বিষয়টা বলেছি যে BJP যারা ধর্ষক তাদের পদ্মশ্রী দেয় আর Trinamool Congress যারা ধর্ষক তাদেরকে গারদের পেছনে রাখে, অভিযুক্তদের জেলে ভরে। তার কারণ এই কসবা ল কলেজের ঘটনায় যে ছেলেটি অভিযুক্ত, সেই ঘটনার তিন ঘন্টাও নষ্ট না করে সেদিন রাত্রেই প্রশাসনের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি BJP র ক্ষেত্রে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ, তাকে পদ্মশ্রী দিয়ে মাথায় করে রেখেছে BJP, এবং আজ পর্যন্ত BJP র পক্ষ থেকে কত ছোট কোনো ছোট বড় মেজ নেতা কার্তিক মহারাজের এই ঘটনাকে নিন্দা পর্যন্ত করেনি এবং এটাও বলেনি যে এটার তদন্ত হওয়া উচিত। বরং আমরা দেখেছি BJP র পক্ষ থেকে ভিকটিম শেমিং করা হয়েছে, বরং আমরা দেখেছি যে BJP কার্তিক মহারাজকে বাঁচানোর জন্যে যত রকমের যা যা করার সেগুলো করেছে। তুমি যদি এখানে আমাকে জিজ্ঞেস করো যে তাহলে তো কার্তিক মহারাজ বাংলাতেই থাকেন, তাহলে বাংলার প্রশাসন পুলিশ কি করছে? বাংলার প্রশাসন গতকাল পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে একটা আইনি নোটিশ সেটা কার্তিক মহারাজের বিরুদ্ধে ইস্যু করা হয়েছে। আমরা আশাবাদী যে তিনি ক্ল্যারিফাই করবেন, কিন্তু পদ্মশ্রীর মতো একটা পুরস্কার, যে পুরস্কার ভারতবর্ষের অলঙ্কার, ভারতবর্ষের গৌরব, ভারতবর্ষের গর্ব, কার্তিক মহারাজের মতো একজন, আমি দাঙ্গাবাজি বলছি তার কারণ বেলডাঙ্গায় যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গা এই কার্তিক মহারাজের নেতৃত্বে দাঙ্গা হয়েছিল সেই, এবং বিভিন্ন জায়গায় কমিউনাল টেনশন, BJP র হয়ে প্রচার, সরাসরি BJP কে সামনে রেখে প্রচার, এবং তৎপরবর্তী পরিস্থিতিতে তার বিরুদ্ধে এরকম একটা হিনিয়াস ক্রাইমের অভিযোগ। এবং এটা BJP র রীতি। BJP কুলদীপ সেঙ্গারের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, BJP ব্রিজভূষণের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, BJP বাংলায় যারা এই জাতীয় কাজকর্ম করে বেরিয়েছে একসময় রিতেশ তিওয়ারি থেকে শুরু করে BJP র নেতা ছিলেন, তাদেরকে দেখো না। সুতরাং কার্তিক মহারাজের ক্ষেত্রেও BJP ব্যবস্থা নেয়নি। BJP পার্টি উইথ ডিফারেন্সের কথা বলে, আর Trinamool Congress পার্টি উইথ ডিফারেন্সটা করে দেখায়। তৃণমূলের কাউন্সিলর হলেও শম্ভুনাথ কাউ অ্যারেস্ট হয়, তৃণমূলের ব্লক সভাপতি কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, তৃণমূলের জেলার সভাপতি কুরুচিকর কথা বললে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেয়, তাকে থানায় হাজিরা দিতে হয়, Trinamool Congress তাকে শোকজ করে। কিন্তু BJP র ক্ষেত্রে
মদন মিত্র, অনুব্রত মণ্ডল এবং কল্যাণ ব্যানার্জি এতগুলো কুরুচিকর মন্তব্য করলেন, কি ব্যবস্থা নিল আপনাদের দল?
না, আমি বলবো যে মদন মিত্র যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের ভিত্তিতে Trinamool Congress তাকে শোকজ করেছে।
মদন মিত্রের মন্তব্য আমরা কেউ সমর্থন করি না। তৃণমূল তৃণমূল পরের কথা, আমি পড়াশুনো করেছি, তুমি পড়াশুনো করেছো, আমার যে ভাইটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ও পড়াশুনো করেছে, আমার বাড়িতে আমার হয়তো একটা বোন আছে, তোমার বাড়িতে তোমার একটা বোন আছে, ওর বাড়িতে ওর মা আছে, কাকিমা আছে। আমাদের আমরা মানুষ হিসেবে কেউ আমাদের নীতি নৈতিকতাগুলোকে আগে তো মানুষ হিসেবে নিজেদের নীতি নৈতিকতা মনুষ্যত্ব, তারপরে তো আমি তৃণমূল না তুমি সিপিএম না ও BJP. সুতরাং এখানে মদন মিত্র না মনোজ মিত্র ডাজন্ট ম্যাটার। যদি কেউ এই জাতীয় মন্তব্য করে, এবং আমি খুব গর্বিত যে আমার দল সেই মন্তব্যকে সমর্থন তো করেই না, তার বিরোধিতা করে এবং তার বিরুদ্ধে কারণ দর্শানোর নির্দেশ পাঠায়। এবং আমি এক্ষেত্রে বলবো যে সবার মন্তব্য একরকম, এটাকে গুলিয়ে দিলে চলবে না। আমি আবারও একথা বলছি যে রাজনীতি, দল, মত, ধর্ম এগুলো নির্বিশেষে, রাজনীতি, দল, মত, ধর্ম নির্বিশেষে আমাদের সকলের সকলের নিরাপত্তার দায়িত্বটা নিতে হবে। এটা আমাদের ঘটনা যে আমার পাশে আজকে তুমি বসে আছো, তোমার পাশে আমি বসে আছি।
যদি তাই হতো দাদা, তাহলে গতকাল, আজকে আমরা মঙ্গলবার বসে আছি, সোমবার ল কলেজের স্টুডেন্টরা কেন প্রেস কনফারেন্স করে এতগুলো দাবি জানালো এতদিন পরে এই ঘটনাটা ঘটে যাওয়ার পর? সত্যি কি আছে নিরাপত্তা?
না না, এতগুলো দাবি জানালো, এটা তো ভালো লক্ষণ। তারা তো পশ্চিমবঙ্গে থাকে, তারা তো গুজরাট উত্তরপ্রদেশে থাকে না। বাংলা তো মনীষা বাল্মীকির বাংলা নয়। উত্তরপ্রদেশে যেরকম হাথরাসে মনীষা বাল্মীকির সাথে যে অত্যাচার হয়েছিল এবং তার বডিটাকে পর্যন্ত দেওয়া হয়নি তার পরিবারের লোকের কাছে, ছিটকিনি দিয়ে।
আমরা তো তামান্নাও দেখলাম,
হ্যাঁ, তামান্নার ঘটনা আমরা দেখেছি, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু তুমি আমাকে বলো তো Trinamool Congress কাউকে শেল্টার করেছে? তুমি আমাকে বলো যে মূল অভিযুক্ত সে গ্রেপ্তার হয়নি, পালিয়ে গেছে।
কিন্তু তামান্নার মা তো অভিযোগ করছে ওরা জানতো আমরা সিপিএম করি তাই জন্য এটা করেছে।
না না, আমি বলছি হ্যাঁ করেছে, ঘৃণ্যতম অপরাধ, কিন্তু তৃণমূল কি শেল্টার করেছে? Trinamool Congress তাদের বাঁচিয়ে নিয়েছে? তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ বলেছে ও আমার পার্টির ব্লক সভাপতি বা বুথের সভাপতি, ওই জন্য ওকে গ্রেপ্তার করা যাবে না? Trinamool Congress তাকে রাস্তা থেকে, প্রশাসন তাকে, Trinamool Congress তো নিন্দা করেছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রশাসনের প্রধান, তিনি দল মত না দেখে রাজধর্ম পালন করেছেন। এটা সিপিএম BJP র সঙ্গে তৃণমূলের তফাৎ। তুমি অনুব্রত মণ্ডলের কথা আমাকে বললে, অনুব্রত মণ্ডলের কথা আমরা মানে আমি ওই আবার বলছি যে মানবিকতার ক্ষেত্রে আমরা এই কথা কেউ সমর্থন করি না। শুধু সমর্থন করি না তা নয়, আমরা নিন্দা করি, আমরা ধিক্কার জানাই যে কোনো মানুষ এই জাতীয় মন্তব্য কোন পরিস্থিতিতে কী কীভাবে করতে পারে, এগুলো আমাদের কল্পনার অতীত। কিন্তু অনুব্রত মণ্ডল যে দলকে রিপ্রেজেন্ট করে সেই দল কি এই কথা সমর্থন করেছে? করেনি। অথচ দেখো মীনাক্ষী মুখোপাধ্যায় কুণাল ঘোষ সম্পর্কে যে মন্তব্য করেছে, CPIM এর নেতারা, মুখপাত্ররা তারা কি বলছে? তারা বলছে হ্যাঁ যা বলেছে বেশ করেছে। আজকে CPIM
কুণাল ঘোষ তো একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছিল, তাহলে তখন সেই পরিস্থিতিটা, এখনো তো উনি মুখপাত্র হয়ে বসে রয়েছে।
কুণাল ঘোষ মুখ্যমন্ত্রীকে চোর বলেছে, Mamata Banerjee চোর, আমি জানি না আপনারা শুনেছেন, আমি শুনিনি, আমি শুনিনি। Mamata Banerjee চোর এই কথাটা কুণাল ঘোষ বলছেন।
উনি কি প্রিজন ভ্যান বাজিয়ে যে কথাগুলো বলেছিলেন আপনি অস্বীকার করতে পারবেন সেই কথাগুলো?
আমার আমার
সেইগুলো তো ভিডিওতে রয়েছে। সবচেয়ে বড় বেনিফিশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার নাম কুণাল ঘোষ নয়। কুণাল ঘোষ আজ থেকে দশ বছর আগে কি বক্তব্য রেখেছে তার ক্ল্যারিফিকেশন এক নয় একাধিকবার কুণাল ঘোষ নিজে দিয়েছেন। সুতরাং রাজনীতিতে শুভেন্দু অধিকারী একসময় বলতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন দেশের নেত্রী আর নরেন্দ্র মোদী হচ্ছেন দেশের শত্রু। শুভেন্দু অধিকারী আজ ঠিক তার উল্টো কথা বলেন, তার কারণ রাজনৈতিক মেরুকরণের পরিবর্তন হয়েছে। সুতরাং কুণাল ঘোষের সময় কুণাল ঘোষ যে বক্তব্য রেখেছেন সেটা সেই সাময়িক পরিস্থিতিতে সেই বক্তব্য রেখেছেন। একই প্রশ্ন কি তোমরা শুভেন্দু অধিকারীকে গিয়ে করতে পারবে যে সেদিন তো আপনি বলেছিলেন, তাহলে কেন বলেছিলেন? সময় পরিস্থিতির সঙ্গে পলিটিক্যাল অ্যালাইনমেন্টটা চেঞ্জ হয়েছে। আর এই পলিটিক্যাল অ্যালাইনমেন্ট যখন চেঞ্জ হয়েছে, পলিটিক্যাল অ্যালাইনমেন্ট যখন চেঞ্জ হয়েছে তখন এটা বুঝতে হবে যে সেই বক্তব্য বদলেছে। এবং আমি তারপরেও বলছি যে যে বক্তব্য উনি রেখেছেন কুণাল ঘোষের সম্পর্কে যে প্রশ্ন তোমরা আমাকে করছো, কুণাল ঘোষ একাধিকবার এটার সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন এবং এই বিষয়ে যদি সবচেয়ে ভালো উত্তর কেউ দিতে পারেন আগামীতেও, তার নাম কুণাল ঘোষই পারবেন। কিন্তু আমি শুধু দলের কথা বলতে পারি। আমার দলের ক্ষেত্রে তুমি আমাকে দেখাও যে ব্রিজভূষণের মতো কেউ আমার দলে পার পেয়ে গেছে, তুমি আমাকে দেখাও কুলদীপ সেঙ্গারের মতো কোনো ধর্ষককে Trinamool Congress মালা পরিয়ে বার করে এনেছে, তুমি আমাকে দেখাও যে মীনাক্ষী লেখির মতো কেউ একজন বলেছে যে মুখটা বন্ধ করে থাকুন না হলে বাড়িতে ইডি ঢুকিয়ে গ্রেপ্তার করিয়ে নিয়ে আসবো, আমার দলে এরকম কেউ বলেছে আর সে পার পেয়ে গেছে, তুমি আমাকে দেখাও একটা উদাহরণ দাও, দল সেটাকে সমর্থন করেছে নিন্দা করেনি, দেখাও আমাকে।
কিন্তু নিন্দা করলে কি সবটা শেষ হয়ে যায়? শোকজ করলেই কি সবটা শেষ হয়ে যায়?
কি করলে
কিছুদিন পর তো দাদা তারা আবার দলে চলে আসছে, আবার তো তারা ভোটের প্রচারে নামছে, মানুষ কি সমর্থন করছে তাদের?
কে কে মানে কি কি করলে কি কি করলে তাদের বিরুদ্ধে ইয়ে হবে বলে তোমরা মনে করো?
এই যে অনুব্রত মণ্ডল তো এই যে যে কথাগুলো বললো, তাদের কি দল থেকে বহিষ্কার করে দেওয়া যায় না? এরকম যারা যারা মন্তব্য করছে।
সেটা তো দলীয় সিদ্ধান্ত, সেটা দলের সিদ্ধান্ত। দল বহিষ্কার করবে না মাথায় তুলে রাখবে, কিন্তু সাময়িক ঘটনার নিন্দাটুকু করা স্পাইন, সেই মেরুদণ্ডটা Trinamool Congress এর আছে।
মীনাক্ষী একটা খারাপ কথা বলেছে, সেটা খারাপ কথা, সিপিএম এর একটা লোক দাঁড়িয়ে এটা বলতে পারছে না এটা খারাপ কথা, এটা রাজনীতির ভাষা হতে পারে না।
হুম হুম
আমি তো কুনা অনুব্রত মণ্ডল যখন এই কথাটা বলেছেন, আমার ফেসবুক পোস্ট দেখো, আমি বলেছি এটা রাজনীতির ভাষা হতে পারে না, এগুলো সামাজিক আবর্জনা, এই আবর্জনাগুলোকে আমাদের বর্জন করা উচিত। সিপিএম এর কেউ মনে করে না ওই কথাটা বলা একটা রাজনৈতিক ভাষা সন্ত্রাস? সিপিএম মনে করে না। তার কারণ হচ্ছে সিপিএম এর নেতার নাম বিনয় কোঙার, সিপিএম এর নেতার নাম অনিল বসু। সিপিএম এর মুখ বদলেছে, সিপিএম এর যুগ বদলেছে, কিন্তু সিপিএম বদলায়নি। সিপিএম মানে এই ভাষা সন্ত্রাসের সংস্কৃতি। সিপিএম এই রাজনীতিকে প্রমোট করে, যে রাজনৈতিক দলটা ক্ষমতায় শূন্য থেকে আজকে এই জাতীয় কথাবার্তা বলতে পারে, সেই দলটা যদি কোনোদিন ক্ষমতায় আসে, আমার মনে হয় বিগত চৌত্রিশ বছরের চেয়েও ভয়ঙ্কর হবে। সুতরাং সিপিএম এর শুধু মুখ বদলেছে, সিপিএম এর সিপিএম বদলায়নি।
কিন্তু দাদা, এখন যারা ক্ষমতায় আছে তো Trinamool Congress, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বছরের পর বছর রাজ্যে কলেজগুলোতে ছাত্র ভোট হচ্ছে না এবং কসবায় যে ঘটনা ঘটলো ল কলেজে, তারপরে সেখানকার ছাত্রছাত্রীরা বলছে যে একেবারে দাপটের সঙ্গে মনোজিৎ মিত্র এখানে মিশ্র এখানে কাজ চালিয়ে গেছে, হুমকি দিয়েছে, মারধর করেছে দিনের পর দিন। আমি বলছি ছাত্র ভোটটা যদি না হয় তাহলে কলেজগুলোতে শৃঙ্খলা কি আদৌ বজায় থাকতে পারে?
আমি তোমার সঙ্গে একদম সহমত। আমি নিজে ছাত্র রাজনীতির অংশ হয়ে বলছি, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা ছাত্র ভোটের পক্ষে, আমরা চাই সমস্ত জায়গায় কলেজগুলোতে ছাত্র ভোট হোক। কিন্তু দেখো, ছাত্র ভোটের আগে এই যে আমরা তো সারা বছরটা নির্বাচনের মধ্যে দিয়ে যাচ্ছি, এখনকার একটা সেমেস্টার সিস্টেম তৈরি হয়েছে, তার মধ্যে একটা প্রভিশন বার করে ছাত্র ভোট করা, তোমরা এটা মনে করো না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বা আমরা দল হিসেবে ছাত্র ভোটের জন্য রেডি নই। এবং আমি তোমাকে বলছি, Trinamool Congress এবং তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র ভোটের জন্য আমরা প্রিপেয়ার রয়েছি। সেই জায়গায় যদি সত্যি সত্যি ছাত্র ভোটটা হয়, তোমরা দেখবে সংখ্যাগরিষ্ঠ শুধু জায়গা নয়, প্রায় সব জায়গায় তৃণমূল ছাত্র পরিষদ।
কিন্তু ছাত্র ভোটটা তো হচ্ছে না কতগুলো বছর। আপনি রাজনীতিতে আছেন, আপনি আমার থেকে বেশি ভালো হিসাব বলতে পারবেন।
না না, ছাত্র ভোট হচ্ছে কি হচ্ছে না, ছাত্র ভোট হবে কি হবে না, এই সিদ্ধান্তটা সুদীপ রাহা বা সুদীপ রাহা যে ছাত্র সংগঠন করে সেই ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণাধীন নয়। এটা সরকারি বিষয়, প্রশাসনিক বিষয়। আর যেহেতু আমি প্রশাসনের মুখপাত্র নই, আমি দলের মুখপাত্র, তোমাদের যদি এই বিষয়ে সত্যিই কোনো প্রশ্ন থাকে, তোমরা একদিন ব্রাত্য বসুকে জিজ্ঞেস করো যে কেন ভোটটা হচ্ছে না।
একজন ছাত্র নেতা নেতা হিসেবে আপনি কি মনে করছেন যে এই যে ছাত্র ভোটটা হচ্ছে না তাতে কতটা ক্ষতি হচ্ছে কলেজগুলোতে, মানে এই যে পুরো একটা শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে?
শৃঙ্খলার সঙ্গে ছাত্র ভোটের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
কিন্তু তারা তো বলছে যে যারা এখন বসে আছে জিএস হয়ে মাথায় তৃণমূল ছাত্র পরিষদে, তারা যেভাবে দাপিয়ে কাজকর্ম করছে সেইগুলো তারা বিরোধিতা করছে।
সেন্ট
সাধারণ ছাত্রছাত্রীদের কথা বলছে, আমাদের কথা কিন্তু না।
দেখো, সেন্ট জেভিয়ার্স কলেজ, আমার তো মনে হয় জেভিয়ার্স মডেল বাংলার মডেল হওয়া উচিত।
আচ্ছা।
জেভিয়ার্সে যে পদ্ধতিতে নির্বাচন হয় সেটা বাংলার মডেল পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত। কোনোদিন শুনেছো জেভিয়ার্সে কোনো পলিটিক্যাল ক্ল্যাশ হয়েছে, গন্ডগোল হয়েছে? এখানে ছাত্রনেতাদের সেই ভূমিকা রাখতে হবে, সব দলের, শুধু আমার দলের নয়, সিপিএমকেও রাখতে হবে, কংগ্রেসকেও রাখতে হবে যদি এক্সিস্টেন্স থাকে, BJP যদি থাকে, তাদের সেই ভূমিকা রাখতে হবে, সেই মানসিকতা রাখতে হবে। ছাত্রনেতার ভোট আর একটা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির জেলা পরিষদের ভোট এক নয়। ছাত্র ভোটের উদ্দেশ্যটা কি? কালচারাল বডি তৈরি করা, ভালো ছেলে মেয়েদের তুলে আনা, সাংস্কৃতিক পরিসর তৈরি করা, শ্রেণী সাম্য লিঙ্গ সাম্যের পক্ষে কথা বলা, সামাজিক বিপ্লবের বিষয়ে কথা বলা। সেই বিষয়গুলো থেকে যদি আমরা ডাইভার্টেড হয়ে গিয়ে কোথাও এরকম ছোট ছোট মনোজিতদের তৈরি করে থাকি, তাহলে আমার মনে হয় সেটা ছাত্র রাজনীতির লজ্জা। এবং আমাকে তুমি যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করো, আমার মনে হয় যে এই জাতীয় মনোজিৎ মিশ্রদের ওপেন ফোরামে সাধারণ মানুষকে দাঁড় করিয়ে এদের গণমঞ্চে ফাঁসি হওয়া উচিত, যাতে আগামী দিন আর একটা মনোজিতের মও তৈরি হওয়ার আগে তারা তাদের হাড় হিম করা ভয় থাকে যে আমি এই কাজটা করলে আমার রাষ্ট্র আমাকে এই শাস্তিটা দিতে পারে এবং লোক সমক্ষে জনসমক্ষে দিতে পারে।
হুম হুম
আমার এদের জন্যে আমি মনে করি না যে একটা মেয়েকে অত্যাচারিত হতে হতে মেয়েটা যখন বলছে আমি শ্বাস নিতে পারছি না, ইনহেলার দরকার, তাদের জন্য কোথাও কোনো মানবিকতার প্রয়োজন আছে, মানবাধিকার তাদের আছে বলে মানবাধিকার কর্মীরা এখন সব হৈ হৈ করে উঠবে এটা শুনলে, কিন্তু আমি মনে করি না। তার কারণ এক্সাম্পল সেট করা দরকার। যদি এই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা না দিতে পারি, তাহলে এই অভয়ার মতো ঘটনা, এই মনোজিৎ মিশ্রদের মতো সামাজিক দস্যু, সামাজিক আবর্জনারা প্রতিদিন জন্মাবে। এবং আমি ব্যক্তিগতভাবে দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে আমি মনে করি এদের প্রকাশ্য গণমঞ্চে ফাঁসি হওয়া উচিত। এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে অপরাজিতা বিল বিলের প্রস্তাব পাঠিয়েছে, সেই বিলের প্রস্তাবে আজকে প্রায় এক বছর হয়ে গেল, রাজ্যপাল আজ পর্যন্ত সই করলেন না।
হুম
কেন? কি সমস্যা? মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই যে ডেথ পেনাল্টির কথা, আমি যে তোমাকে যে কথাটা বললাম যে এই দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয় তাহলে রাজ্যপালের সমস্যাটা কোথায়?
হুম হুম হুম
রাষ্ট্রপতি কেন সই করবেন না এটা বলতে পারো? তাহলে আমরা কি ধরে নেব যে তারা সেই নিরাপদ পরিসরটা তারা চান না? নাকি এই ডামাডোল, এই ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা, এগুলো যত ঘটবে তত সামাজিক প্রশাসনিক দুর্নীতির ঘটনাগুলোকে, দুর্নীতির প্রশাসনিক ঘটনাগুলোকে আড়াল করে দেওয়া যায়? অনেক গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে। একটা ধর্ষণের ইস্যু ঘটলে তুমি দেখো মিডিয়া সারাদিন সেটা চালায়।
আমরা প্রশ্ন করতে ভুলে যাই রান্নার গ্যাসের দাম বাড়ছে কেন, আমরা প্রশ্ন করতে ভুলে যাই যে আমার নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, সেই ওষুধটার দাম বাড়লো কেন। আমরা প্রশ্ন করতে ভুলে যাই সেই সময় যে দেশের নিরাপত্তার খাতে যেখানে কেন্দ্রীয় সরকার এত কোটি কোটি টাকা খরচ করে, সেখানে পেহেলগাঁওয়ের মতো ওরকম একটা হাই সিকিউরিটি জোনে চারজন দুষ্কৃতী এলো, এতটা ঢুকলো, গুলি করলো, করে কোথায় গেল আজ পর্যন্ত প্রায় সত্তর দিন হয়ে গেছে ঘটনার, সত্তর দিন কেউ উত্তর দিতে পারছে না। দেখো প্রশ্নগুলো চাপা পড়ে গেছে এই মনোজিৎ মিশ্রদের জন্য। একটা বিল, একটা সই, তার জন্য তোমার নিরাপত্তা, আমার নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা। আমার মনে হয় এখানে কোনো রাজনৈতিক Mamata Banerjee করছে বলে এই বিলটা সই করবো না, ও মোদি এটা বলছে বলে এটা, it's not about Mamata Modi, it's not about Trinamool B J P, এটা সামাজিক সুরক্ষার প্রশ্ন। এবং যে কারণে আমাদের রাজনীতিতে আসা, রাজনীতি করা মানে তৃণমূল করা, BJP করা, সিপিএম করা শুধু নয়, রাজনীতি করা মানে যে সোশ্যাল ইভলভমেন্ট, সামাজিক বিপ্লবের মাধ্যমে সমাজ যে সমস্যার সম্মুখীন হয় সেই সমস্যাগুলোকে দূরীকরণের জন্য রাজনীতি। সেখানে যদি এই রাজ্যপাল, এই রাষ্ট্রপতিদের এই ভূমিকা থেকে থাকে, সেটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক।